আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের পুরো বাংলাদেশেতেই তো পায়জামা কাপড় ডেলিভারি যায়। এই রুলগুলো যাচ্ছে দোকানদারের কাছে, মানে জয়পুরহাটে আমাদের একটি ক্লায়েন্ট আছে দোকানদার, তাকে আমরা দিচ্ছি। তো আমাদের একটা স্পেশাল সার্ভিস হচ্ছে কি, আমরা যারা মাল কাটে এবং যারা দোকানদার, আমি সবার কাছে হোলসেল রেটে ফেব্রিক সেল করার চেষ্টা করি এবং সেল করিও। তো স্যাম্পল হিসেবে ফার্স্ট টাইম আমরা এখন আমাদের নতুন লটের কাপড়গুলো সবই আমরা পাঠাচ্ছি। এই যে কুরিয়ার সার্ভিসে জয়পুরহাট সবচেয়ে সুবিধা হয়, সেই জন্য আমাদের এক দেড় কিলোমিটার দূরে হলেও আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি যে ক্লায়েন্ট যাতে প্রপার কোয়ালিটিতে পায় ফেব্রিকটা। আর এই যে দেখছেন রুলের রুল কিন্তু সব সমান। ল্যাকড়া কাপড়ের মধ্যে মেইনলি যদি আপনার কিছু দেখতে হয় তো আপনারা দেখবেন যে রুলটা কি সমান আছে কিনা। তো অনেক সময় দেখা গেছে যে কম দামি সুতা ইউজ করার কারণে অনেক সময় ল্যাকড়াটা আপ ডাউন করে আর কি, কাপড়ের বহরটা আপ ডাউন করে। তো এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে যাতে রুলগুলো একদম প্রপার আছে কিনা সেটা বোঝার জন্য। তো ল্যাকড়াটা যদি দেখেন যে আপনাদের কাপড়ে যদি রুলগুলো একদম লেভেল থাকে, বহর যদি আপ ডাউন না থাকে এবং কাপড়ের বডি যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে সেই কাপড়গুলো আপনারা ইউজ করতে পারেন। আর যারা সরাসরি কারখানা থেকে এই পায়জামা কাপড় পারচেস করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের যে কারখানা ভিজিট করে নিতে পারেন বা অনলাইন বেসডও আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার ঠিকানা দেবেন, আমরা আপনাকে মাল পাঠিয়ে দিব।